আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো। তাই আমি রান্নাঘরে আসলাম, তোমাদের সাথে শেয়ার করব। আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করব, তোমরা আমার সাথে থাকো। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছের লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ, কাঁচামরিচ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর উপরে আমি নানুপুরা আমি ঝোলে পানি দিয়ে দিলাম। নানুপুরা আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলে জাল উঠে গেছে, আমি শাক দিয়ে দিলাম। একদম জালি জালি শাক, কচি শাক। নানুপুরা এই শাক দিয়ে এইভাবে রান্না করলে যে কোনো মাছের সাথে খুবই মজা লাগে। পুঁই শাক একদম কচি শাক, আগার আগার শাক, মানে ডুগা বলে যেটা। নানুপুরে আমি এই মাছ ঢাকবো না, এই শাক দিয়ে রান্না করতেছি, সবুজ শাক, তাই এইভাবেই জাল হোক। নানুপুরা তরকারিতে জাল উঠছে, আমি এখন নেড়ে দিব। ডাটাগুলো আমি নিচের দিক দিয়ে দিচ্ছি, শাকের নিচে। নানুপুরা এভাবে রান্না করলে অনেক মজা লাগে। এতে কোনো মশলা দেওয়া লাগে না, শুধু জিরে দেই আমি, আর পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ মনে চাইলে দিবা, না চাইলে নাই। তো আমার রান্নাটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। তোমরা আমার সাথে থাকবা নানুয়াপুরা, আমার ভালো বাচ্চারা, দাদু ভাইরা। এখন আমি জিরের ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনের পাতা, আমি চুলোটা এখন বন্ধ করে দিলাম, রান্না হয়ে গেছে।